South Africa 2025 WTC ফাইনালের উইনিং টিম সাউথ আফ্রিকা। তো যেটা শুরু হয়েছিল 11ই জুন থেকে 14ই জুন, 4 দিনের যে টেস্ট, ওয়ান অফ টেস্ট অর্থাৎ WTC final, সেইটার শিরোপা জয় করলো 27 বছর পর সাউথ আফ্রিকা। এর আগে তারা যখন ICC tournament জিতেছিল তখন, বা ICC বা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট জিতেছিল তখন সালটা ছিল 1998। দীর্ঘ 27 সাল পরে একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল আজকে, অর্থাৎ 14ই জুন। 27 বছর পর তারা ICC টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতলো। অর্থাৎ শুধুমাত্র টেস্ট চ্যাম্পিয়নশিপ নয়, তারা ICC-র একটা ইন্টারন্যাশনাল ট্রফি তারা পেলো বা শিরোপা জয় করলো। তো এই টিমটাকে নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। এই টিমটা সারা জীবনই তাদের বেস্ট অফ বেস্টটাই দিয়ে গেছে, কিন্তু কোনোবারই তারা শিরোপা জয় করতে পারেনি 1998 সালের পর থেকে। 2015 থেকে শুরু করে 23 বিশ্বকাপ থেকে শুরু করে 24 T20 world কাপে সব জায়গাতেই তারা তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, কিন্তু কোনোটাতেই কোনো কাজ করেনি। শেষকালে তীরে এসে তরি ডুবেছে। আমরা অবশ্যই দেখেছি 2023 সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সঙ্গে যখন সাউথ আফ্রিকার ম্যাচ হয় তখন খুব লোয়েস্ট স্কোরিং একটা ম্যাচ হয়েছিল, তার কারণে সাউথ আফ্রিকা সেই ম্যাচটা হেরে যায়। এবং 2024 সাল T20 world cup Bharat বনাম সাউথ আফ্রিকা, সেই জায়গাতেও সাউথ আফ্রিকা একদম জিতে যাওয়া ম্যাচটা হেরে যায়। তখন তাদের মনের অবস্থা যা ছিল সেটা তারাই শুধু বলতে পারবে, সেটা অন্য কেউ আর বলতে পারবে না। তাই সেই সব ক্ষত থেকে তারা আবার ঘুরে দাঁড়িয়েছে এবং WTC final 2025-এর শিরোপা তারা জয় করলো। এবং টেম্বা বাভুমা, এই প্লেয়ারটাকে নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই। তো এই প্লেয়ারটিকে নিয়ে অনেক ট্রোল হতে হয়েছে, তিনি অনেক কিছুর শিকার হয়েছেন তার ফিজিক্যাল কন্ডিশনের জন্য। এবং এই সাউথ আফ্রিকা টিমটাকে নিয়েও আমার বেশি কিছু বলার নেই, কারণ এই টিমটা জোকারের উপাধি পেয়েছিল এবং তাকে ট্রোল করা হতো জোকার বলে, যেহেতু তারা অনেক দিন কোনো রকম ICC trophy জেতেনি। কিন্তু সেই সমস্ত কিছুর তারা জবাব দিল আজকে, অর্থাৎ 14ই জুন WTC world cup 2025-এর শিরোপা জয় করে। প্রতিপক্ষ টিম অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ফাইনালে ওঠা মানে তাকে হারানো অসম্ভব, অসম্ভবই। তো সেই জায়গা থেকেও তারা টিম জয় করলো সাউথ আফ্রিকা। তো এখানে বলে রাখি যে যখন WTC final কে উঠবে সেই রকম নিয়ে একটা মানে ইয়ে সৃষ্টি হয়েছে, তো সেই জায়গা থেকে 38% চান্স ছিল শুধুমাত্র সাউথ আফ্রিকার পক্ষে। তো সেই জায়গা থেকে ফাইনালে ওঠা এবং ফাইনাল জয় করাটা কিন্তু কোনোভাবেই একটা সামান্য কাজ নয়। তো প্রথমেই বলি, যখন খেলা শুরু হয় 11ই জুন, তো সেই সময় দেখেছি, তো তখন দেখলাম যে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিল সাউথ আফ্রিকা এবং কাগিসো রাবাডা খুব সুন্দর বল করেছিলেন। তিনি মাত্র 51 রান দিয়ে 5টি উইকেট নেন।
শুধুমাত্র বেস্টো এবং স্টিভ স্মিথ ছাড়া কেউই দাঁড়িয়ে থাকতে পারেনি ক্রিজে বেশিক্ষণ। স্টিভ স্মিথ করেন 66 এবং বেস্টো করেন 72 রান এবং তাদের মোট রানের জন্য গড় রান গিয়ে দাঁড়ায় 213। সেই 213 রান চেস করতে নেমে প্রথমেই ব্যাটিং পতন ঘটতে থাকে সাউথ আফ্রিকা। সেই রান তাড়া করতে নেমে, অর্থাৎ 213 রান তাড়া করতে নেমে তো তাদেরকে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথম থেকেই রিকেলটন সহ এডেন মার্করাম কিছুই করতে পারে না। পরবর্তীকালে বেডিংহাম আসেন এবং তিনি 45 রান করেন এবং তার সঙ্গে যোগ্য সহমত দেন টেম্বা বাভুমা, 36 রানের একটা ইনিংস খেলেন। তো তাদের দুজনের রানের গড় মোট রান সম্মিলিত হয় 138 রান। তখনও কিন্তু 74 রানে এগিয়ে আছে টিম অস্ট্রেলিয়া এবং তারা সেকেন্ড ইনিংসের ব্যাট করতে শুরু করে। তো সেকেন্ড ইনিংসে আবার রাবাডা তার নিজের কারুকার্য দেখায় এবং 4টি উইকেট নেয়। তার সঙ্গে লুঙ্গি এনগিডিও 3খানা উইকেট নেন এবং সেই ম্যাচে ক্রিজে কেউই বেশিক্ষণ টিকে থাকতে পারেনি, শুধু অ্যালেক্স ক্যারি 45 করেছিলেন এবং হাফ সেঞ্চুরি পূরণ করেন মিচেল স্টার্ক এবং তাদের মোট রান সংখ্যায় রান গিয়ে দাঁড়ায় কিন্তু 282। 282 করতেই হবে টিম সাউথ আফ্রিকাকে, নাহলে কিন্তু সাউথ আফ্রিকা এবারেও এসে হার মানবে। তো দিনটা ছিল তৃতীয় দিন, সব থেকে ইন্টারেস্টিং ডে এবং একটা চ্যালেঞ্জিং ডে সাউথ আফ্রিকার কাছে। সেই জায়গায় সাউথ আফ্রিকা পুরোপুরি নিজের 100%টাই দিয়েছে। অর্থাৎ প্রথমেই রিকেলটন আউট হলো এবং একধারে ব্যাট করতে রইলেন এডেন মার্করাম এবং তারপরে মুল্ডার এলেন, মুল্ডারও আউট হয়ে ফিরে গেলেন। তো তারপরে টেম্বা বাভুমা এবং এডেন মার্করাম দুজনে একটা বিরাট পার্টনারশিপ তৈরি করলেন এবং টেম্বা বাভুমা 66 রান করে আউট হলেন ঠিকই, কিন্তু এই মহামূল্যবান রানটি কিন্তু ম্যাচ জেতার একটি দাবিদার রাখে এবং তার সঙ্গে এডেন মার্করাম ম্যাচ উইনিং পারি, অর্থাৎ তিনি শেষ পর্যন্ত না থাকলেও শেষের কিছুক্ষণ আগে অর্থাৎ 6 রান বাকি থাকতেই 136 রান করে প্যাভিলিয়নে ফেরেন হেডের হাতে ক্যাচ তুলে দিয়ে হ্যাজেলউডের বল। তো যাই হোক, তো তারপরে কিছুক্ষণের মধ্যেই সাউথ আফ্রিকা এই ম্যাচটি অর্থাৎ এই খেলাটি পুরোপুরি জিতে যায় এবং দীর্ঘ 27 বছর পর তারা তাদের শিরোপা অর্থাৎ আইসিসি টুর্নামেন্টের যে নকআউটস ম্যাচে তারা তাদের ট্রফি, সেইটা ট্রফিটা তারা জয় করে। অর্থাৎ এই 2025 একটা সত্যিই অপেক্ষা যারা এত বছর ধরে করেছে তাদের অপেক্ষা বা স্বপ্ন পূরণের বছর বলা যেতে পারে। কারণ আমরা কয়েকদিন আগেই দেখেছি 18 বছরের স্বপ্ন পূরণ অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছিল বিরাট কোহলি, শুধুমাত্র বিরাট কোহলি নয় আরসিবি ফ্যানদের জন্য। ঠিক সেরকমই দীর্ঘ 27 বছর পর এই টিমের শিরোপা জয়ের খরা কাটিয়ে সেই শিরোপা জয় করলো কিন্তু সাউথ আফ্রিকা। তো খুবই ভালো লাগছে, একটা নতুন উইনিং টিম আমরা দেখতে পেলাম। কারণ এতদিন ধরে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এইসব টিম আমরা দেখেছি যারা জিতেছে, ঠিক সেইভাবেও আইপিএলে আমরা দেখেছি চেন্নাই, মুম্বাই, কলকাতাকে, ঠিক সেইভাবেও আইপিএলেও একটা নতুন দল উইনিং হলো। আর এবারেও ডাব্লিউ টেস্ট চ্যাম্পিয়নশিপ অর্থাৎ WTC 2025-এ আমরা সাউথ আফ্রিকাকে দেখতে পেলাম চ্যাম্পিয়ন্স দল হিসাবে। তো খুবই ভালো লাগছে। তো এর কয়েকদিন পরই অর্থাৎ 20 জুন থেকে শুরু হবে India tour of England, অর্থাৎ ইংল্যান্ড সফরে ইন্ডিয়া চলে গেছে। তো একটা নতুন যুগের শুভারম্ভ শুরু হবে। তো আমরা সকলেই খুব উৎসুক আছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে ইন্ডিয়া জেতে। তো এই ম্যাচটা সম্পর্কে আপনাদের কি বিবরণ, ছোট্ট করে ভিডিওটা হলো, অনেক কিছু বলার কথা ছিল কিন্তু যাই হোক কিছু তেমন বলতে পারলাম না, আবার অনেক কিছুই বললাম। যদি আমি আগেও বলেছি, যদি ভিডিওটা কোনোভাবে কারোর কাছে খারাপ মনে হয় বা ভুল কিছু বলে থাকি তাহলে আগে থেকেই ত্রুটি মার্জনীয়। তো ঠিক আছে, ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে বাই বাই।